Shyam's ক্লাসরুমে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের বাঙালি চিত্রকলার একটি প্রশ্নকে দিয়ে কি করে পাঁচে পাঁচ পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। কালীঘাটের পটশিল্প, এই প্রশ্নটি কিভাবে আসে পরীক্ষায়, পট শব্দটির অর্থ কী, বাংলা পটশিল্পের ইতিহাসে কালীঘাটের পটের গুরুত্ব আলোচনা করো। অথবা আসে বাংলার লোকশিল্পের একটি অতি প্রাচীন মাধ্যম কি, তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে দেখো, প্রথম যে প্রশ্নটি আছে, পট শব্দটির অর্থ কী, অভিধানে পট শব্দটির অর্থ চিত্র। এরপরের যে প্রশ্নটি আছে, বাংলার লোকশিল্পের একটি অতি প্রাচীন মাধ্যম কি, সে উত্তরটি হবে লোকশিল্পের একটি অতি প্রাচীন মাধ্যম পট। এটি এক নম্বরের। বাকি এর সঙ্গে যেটি যুক্ত থাকবে সেটি হচ্ছে চার। যেমন ধরো এখানে পট শব্দটির অর্থ এক প্লাস বাংলা পটচিত্রের ইতিহাসে কালীঘাটের পটের গুরুত্ব আলোচনা করো প্লাস চার সমান পাঁচ। এখানেও তাই, এখানেও বাংলার লোকশিল্পের একটি অতি প্রাচীন মাধ্যম কি এক প্লাস তার সংক্ষিপ্ত পরিচয় দাও চার সমান পাঁচ। তো যাই হোক, মূল যে প্রশ্নটা সেটা চার নম্বরে যেটা আমি বলছি সেটা নিয়ে একটু আলোচনা করব। কিভাবে লিখবে তোমরা? দেখো, আমরা সাধারণত কিভাবে লিখি না, বই থেকে, নোট বই থেকে আমরা মুখস্থ করে নিই, মুখস্থ করে নিয়ে হুবহু সেটা লিখে দিই। না, তা নয়। বিষয়টা হচ্ছে তোমাকেও কিছু মৌলিক ধ্যান ধারণা রাখতে হবে। তুমি পড়ো, নোট বই পড়ো, টেক্সট বই পড়ো, সব পড়ে নিজস্ব একটা মৌলিক ধ্যান ধারণা নিয়ে কয়েকটা পয়েন্ট নিয়ে ভাগ করে নাও এবং সেই পয়েন্টের উপর দাঁড়িয়ে তুমি কিছু কিছু তথ্য তুলে ধরো। হুবহু মুখস্থ করে লিখতে হবে এরকম কোনো মানে নেই। তবে একটা কথা মাথায় রাখবে, যে পয়েন্টগুলো লিখবে সেই পয়েন্টেরগুলো ভিতরে সেই পয়েন্টের তথ্যগুলো কিন্তু রাখা যায়। তাহলে চলে এসো মূল প্রশ্নে। দেখো কি বলছে, পটশিল্পের প্রাচীন তথ্য। তাহলে আমাকে প্রথমে কি কালীঘাটের পটশিল্প লেখার আগে পটশিল্প সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করে নিতে হবে। তাহলে কি না পটশিল্প প্রাচীন তথ্য কি কোথায় পাওয়া যায়, কোথায় আমরা পটশিল্পের কথা পেয়েছি। দেখো, প্রাচীন পটশিল্পের একটি যে দেখো প্রাচীন পটশিল্পের এবং পটশিল্পীদের উল্লেখ আছে সুপ্রাচীন সংস্কৃত সাহিত্যের ইতিহাসে। এমনকি বৌদ্ধ ভিক্ষুরা বুদ্ধদেবের জীবনী ও পূর্বজন্ম সংক্রান্ত জাতকের গল্প নিয়ে পট প্রদর্শন করতেন। তাহলে আমরা কোথায় পেলাম? প্রাচীন সংস্কৃত সাহিত্যের ইতিহাসে এবং বুদ্ধদেবের জীবনী, পূর্বজন্ম সংক্রান্ত বৌদ্ধ ভিক্ষুকদের কথা, অর্থাৎ বৌদ্ধ ধর্ম মানে প্রাচীন ধর্ম, সেই জায়গাতেও কিন্তু পটশিল্পের কথা আছে। তাহলে এরপরে আমি চলে আসছি, দেখো পটশিল্পটা কী না পটশিল্পটা কীভাবে তৈরি করা হতো না, কখনো কাপড়ের উপর কাদামাটি, কখনো বা গোবর মিশ্রিত প্রলেপের সঙ্গে আঠা মিশিয়ে জমিন তৈরি করে পট অঙ্কিত হতো। আর কি কয়েকটি প্যানেলে ক্যানভাসকে ব্যবহার করে পটুয়ারা কোনো কাহিনী ফুটিয়ে তুলতেন এই পটশিল্পের মাধ্যমে। তো যাই হোক, এই পটশিল্প কী এটা একটা পয়েন্ট করলে। এরপরে চলে আসো পটশিল্পের ব্যবহার, কোথায় কোথায় পটশিল্পের ব্যবহার হতো না। পটশিল্পের যে ব্যবহারটা ছিল দেখো, পটুয়াদের আঁকা ছবি ও তার কাহিনী, পটের গান ধর্মপ্রচারে একান্ত সহায়ক ছিল, অর্থাৎ ধর্মপ্রচার করতে পটশিল্পের ব্যবহার হতো। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বাংলার মানুষের বিনোদনের অন্যতম উপাদান ছিল পটের গান, অর্থাৎ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে কিন্তু পটশিল্পের ব্যবহার হতো। এরপর হচ্ছে পটশিল্পের উদাহরণ। পটশিল্পগুলোর উদাহরণ দেখো, মঙ্গল কাব্যের পট যেমন চণ্ডীলীলা, পদ্মপুরাণ, রামায়ণ, মহাভারত, মহরম, সত্যপীর, গাজীর পট ছিল অনবদ্য। সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে কোনটা? মহন্ত ও এলোকেশী। এটা এক নম্বর শর্ট কোশ্চেনও আসে মাঝে মাঝে, যে একটি পটশিল্পের উদাহরণ দাও, তখন তোমরা লিখবে মহন্ত এলোকেশী, এটা উদাহরণ হিসেবে তোমরা ব্যবহার করবে। এরপর দেখো পটশিল্প কোন কোন রাজ্যে বা কোন কোন স্থানে প্রচলিত ছিল। রাজস্থান, উড়িষ্যা, বাংলা বিভিন্ন অঞ্চলে এই পটশিল্পের ব্যবহার ছিল। তবে কালীঘাটের পটশিল্প ছিল উল্লেখযোগ্য উদাহরণ। এরপর আমি মূল জায়গায় ঢুকে যাচ্ছি, সেটা হচ্ছে কালীঘাটের পটশিল্প। তাহলে শুরু করছি কীভাবে, যে এতটা কি এতটা আমি একটা বৈশিষ্ট্য লিখেছি পটশিল্প সম্বন্ধে একটু জানিয়েছি, তারপর আমি কালীঘাটের পটশিল্পে যাচ্ছি। কালীঘাটের পটশিল্প কি না, উনিশ শতকের বাংলায় কালীঘাট পটশিল্প সমৃদ্ধ হয়েছিল। পাশ্চাত্যের চিত্রশৈলী মিশিয়ে এই পট তৈরি হতো। প্রধানত হিন্দু দেবদেবীর ছবি চিত্রিত হতো। সমাজের বিভিন্ন বিষয়কে সমালোচনা করে কালীঘাট পটকে একটি গুরুত্বপূর্ণ সামাজিক দলিলে পরিণত করা হয়। অর্থাৎ কি সামাজিক বিভিন্ন ঘটনা, সামাজিক বিভিন্ন বৈষম্য, সামান সামাজিক বিভিন্ন রীতিনীতি এই পটশিল্পের মাধ্যমে তুলে ধরা হতো। এর পরের পাতায় চলে যাচ্ছে কালীঘাট পটশিল্পের বৈচিত্র্য, অর্থাৎ কী কীভাবে বা কেমনভাবে পটগুলোকে আঁকা হতো। মিশ্র জীবিকার মানুষের অংশগ্রহণে পটে অপরূপ বৈচিত্র্য দেখা দিয়েছিল। দেবদেবীর মুখাবয়ব, সরা, চৌকো পটে মূর্তি পুজোয় ব্যবহৃত হতো এই পটশিল্প। সংগ্রহ গৃহসজ্জায় এখনও এগুলি চল আছে, অর্থাৎ এখনও পটশিল্প উঠে যায়নি। এখনও মানুষ শখ আকারে সংগ্রহ করে রাখে বা ঘর সাজাতে ব্যবহার করে থাকে। কালীঘাট পটশিল্পের ধারা, দেখো এই পয়েন্টটা নাও দিতে পারো, তবুও আমি দিয়ে রাখছি। তিনটি প্রধান ধারা ছিল সে সময়, কি কি? ইন্দ্রমোহন ঘোষ, কালীচরণ ঘোষের ধারা, বলরাম দাস, গোপাল দাসের ধারা, আর চিত্রকর সম্প্রদায়ের ধারা কে কে ছিল সেখানে? কার্তিক চিত্রকর, গদাধর চিত্রকর ইত্যাদি বা প্রমুখ ব্যক্তিরা। পটশিল্পের স্বীকৃতি কী পেয়েছিল? প্যারিসের স্বয়ং পিকাসো, এটা একজন বিখ্যাত, উনি একজন বিখ্যাত চিত্রকর, কালীঘাটের পট কিনেছিলেন। এছাড়া ভারত সরকার কালীঘাট পটশিল্পের শেষ শিল্পী হিসেবে রজনী চিত্রকরের হাতে উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি পুরস্কার দিয়েছিলেন। সে সময় রাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন। তা এই যে পয়েন্টগুলো আমি করলাম, এই পয়েন্টগুলো কিন্তু কোথাও তোমরা পাবে না, তোমাদেরকে নিজেদেরকে পরিশ্রম করে পয়েন্টগুলি বানাতে হবে। এভাবে পয়েন্ট করে করে লিখলে তোমরা পাঁচে পাঁচ পাবে। তো এভাবে লেখার চেষ্টা করো। আমি আরও অন্যান্য নোটসে আমি আরও কীভাবে তোমরা পাঁচে পাঁচ পাবে সে বিষয়ে আলোচনা করব। তো যাই হোক, আজকের পর্বে এটুকুই। ভালো থেকো, টাটা।